মর্নিং, Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল 9:22। আমি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, মেয়েকে ফিট করালাম। আজকে কাকিমা আসবে না, আমরা তো বললামই আজকে বেরোবো সকালবেলা, 12টায় বেরোনোর কথা। আমার এখন অনেক কটা কাজ আছে। প্রথম হচ্ছে মেয়ের রাত্রিবেলা যে কাপড়গুলো সেগুলো ধোবো, ধুয়ে এখানে মেলবো, আর তারপরে ভাত বসাবো, আর ঠাকুর দেবো, স্নান করব, ঠাকুর দেবো, মেয়েকে রেডি করব। আজকে ভাবছি মেয়েকে স্নান করাবো না, গা মুছিয়ে মাথা ধুয়ে দেবো, আর দিয়ে তারপরে মেয়েকে রেডি করে 12টার মধ্যে এগুলো কমপ্লিট করতে হবে। হাতে 1.5 ঘন্টা টাইম। চলো একটা একটা করে করছি, একটা একটা করে দেখাচ্ছি।
বাজে এখন সকাল 10:45, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি পুজো দিইনি। মেয়ের হাগু কাঁথা ধুতে গিয়ে গোটা বাথরুম হাগুতে হাগু, আমি জানি না, আমার খুব ঘেন্না লাগছিল, মনে হচ্ছিলো হাগু গায়ে পুজো দেওয়াটা ঠিক হবে না, তাই জন্য আমি দিইনি। যাই হোক, ঠাকুর নমস্কার করে নিয়েছি। আর এখন মেয়ে এই জাস্ট উঠলো, এই দেখা, এখন ওকে তেল মাখাবো, মাখিয়ে আজকে স্নান তো করাবোই না, মাথা ভালো করে ধোয়াবো, ধুয়ে গাটাকে সুন্দর করে মুছিয়ে দিয়ে নিয়ে যাব, কারণ যেহেতু বাইরে বেরোবে। ঠিক আছে, হিসু আছে নাকি না, যেহেতু বাইরে বেরোবে সেই জন্য স্নান করাতে চাইছি না, হাওয়া টাওয়া লেগে আবার ঠান্ডা ফান্ডা লেগে গেলে চাপ হয়ে যাবে।
হুম।
চলো ওকে এখন তেল ঠেল মাখাই, মাখিয়ে তারপরে আবার দেখা হচ্ছে, দেখা হচ্ছে, দেখা হচ্ছে। আর একটা কথা, কালকে 11টার সময় সুন্দর করে বললাম না আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, আজকে খুব বাবার দুঃখ বুঝেছে। যেই বলে টলে এই ঘরে আসলাম উঠে পড়েছে। কটায় ঘুমিয়েছি অরিন্দম? আমি জানি না, আমি ঘুমিয়ে পড়েছিলাম।
2টো-2:30টার দিকে তো ঘুমিয়েছি।
2টা 2:30 হবে না?
হ্যাঁ।
2টো 2:30 অবধি জেগে জেগে আমি আর পারিনি, আমি ঘুমিয়ে পড়েছি। অরিন্দম ওদিকে ঘুমিয়ে পড়েছে, তারপরে কোলে উঠে ঘুমিয়েছে।
না না, কোলে উঠে ঘুমালো তো। হ্যাঁ, ওই যে ভিডিওটা কি দেখলি তো?
ওই সকালবেলা রিলসটা কখন করেছিস?
ওটা রাতে 2টোর সময়।
আমি ঘুমিয়ে পড়েছিলাম।
ওই তখন কোলেই তো ওই তো ওই রকম করছিল, হাসছে, উঠছে, এইসব করছে।
সত্যি এরা দুধ তুলেছে, এই দেখ আমার হাতে।
এ বাবা।
ওটা ওটা ওটা।
সেদিনকে তোমাদের মধ্যেই একজন আমাকে বললে যে পোলিও হয়েছে, বাট আমি মেয়েকে পোলিও খাওয়াতে পারিনি, কারণ আমি জানতামই না যে পোলিওটা মানে সেদিনকে ছিল আর কোথায় হয় সেটাও আমার জানা ছিল না। বাট ভালো জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে আজকে দেখলাম যে বেরোনোর আগে আগেই মিউনিসিপ্যালিটি থেকে ওরা এসছেন, এসে পোলিও খাওয়াতে এসেছিলেন আর কি। তো ওই মেয়েকে পোলিও খাইয়ে দিলাম, আর খাওয়ানোর পরে হাতে ওই কালি লাগিয়ে দিল। সন্দেশ যখন পোলিও খেত সন্দেশের হাতে এরকম কালি লাগাতে দেখতাম, মেয়ের হাতেও আজকে এরকম কালি লাগলো ফার্স্ট টাইম পোলিও খাওয়ার পরে। যাই হোক, প্রথম ডোজটা তো নেইনি, মুখ থেকে বের করে দিয়েছে, তারপরে ডোজটা ঠিকঠাক নিয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, সবকিছু কমপ্লিট, আমি রেডি। বেরোনোর কথা ছিল 12টায়, বাট বাড়িতে গাড়ি বের করতে গিয়ে দেখছে টায়ার গেছে লিক হয়ে, তো সেটাকে চেঞ্জ করতে একটু সময় টময় লেগে গেছে। মা বেরিয়ে গেছে, মেয়ে রেডি, মেয়েকে দেখাও, মেয়ে রেডি। পায়েটা কি প্যান্ট পরিয়ে দেবো?
হুম, ফুল প্যান্ট পরা, হ্যাঁ।
দরকার আছে Full pant? আমি এই জন্য বলছিলাম একটা সাদা রঙের ফুল প্যান্ট নিয়ে লালটাই পরো, ঠিক আছে। যাই হোক, এখন ফুল প্যান্ট পরে নিচ্ছে। আর এই যে 1 2 3 4, চারটে ব্যাগ হয়েছে আমার। চলো আমি এখন কিছু করবো না, ভালোই গরম লাগছে। মেয়ের একটা পঞ্চু নিয়ে নিয়েছি, মেয়েরও একটা পঞ্চু নিয়েছি, জ্যাকেটও নিয়েছি, বাট পঞ্চু নিয়েছি একটা।
মা ফোন করলো, ফোন করে বললো যে কাছাকাছি চলে এসছে, তাই জন্য আমি আর অরিন্দম এখানে যা যা জিনিসপত্র নিয়ে সেগুলো নামাচ্ছি। এই হোম কুণ্ডটা, তারপর ঠাকুরের বাসনপত্রগুলো সেই কার্তিক পুজোর থেকে এখানে রয়েছে। বাড়িতে পাঠাবো পাঠাবো করে আর পাঠানো হচ্ছে না। তো আজকে যখন গাড়ি আসছে সেগুলো তুলে দিলাম। আর এই ব্যাগটার মধ্যে রয়েছে বাজারপত্র, কারণ অনেকদিন থাকবো না, যা যা বাজার ছিল সেগুলো সব নিয়ে যাচ্ছি। এখানে থাকলে বেকার বেকার পচবে, নষ্টই হবে, তার থেকে বাড়িতে নিয়ে যাওয়া ভালো, খাওয়া হয়ে যাবে অন্তত। আর এবারে সব মেয়ের জিনিসপত্রগুলো আনছি। মেয়ের 4খানা ব্যাগ হয়েছে। আমি মনে হচ্ছে যে কতদিনে ট্যুরে যাচ্ছি, কোথায় না কোথায় যাচ্ছি, সেরকম একটা ব্যাপার। মেয়ের এই মশারিটাও নিয়ে যাচ্ছি। বাড়িতে মেয়ের যে মশারিটা রয়েছে ওটা একটু ছোট মশারি, বাট এই মশারিটাতেই তো দেখতেই পাও মেয়ে এদিকে হাত এদিকে মাথা পা সবই বার করে বসে থাকে। আর বাড়ির মশারিটাতে তো মনে হয় ও মানে প্রচণ্ড অস্বস্তি ফিল করবে, একদম ছোট তো। আর এমনিও এখন এদিক ওদিক সেদিকে একটু ঘুরঘুর করে, তাই জন্য মেয়ের যা যা জিনিসপত্র ছিল সব কিছু নিয়ে চলে যাচ্ছি।
এখন দাঁড়িয়েছি বাঙ্গুরের এখানে, বাঙ্গুর না দমদম পার্ক, দমদম পার্ক, দমদম পার্কের এখানে এই যে গ্যারেজটার এখানে ওই যে টায়ারটা লিক হয়েছিল ওটা একটু ঠিক করা হচ্ছে, হয়ে তারপরে আবার বেরোবো। এই দেখো বাবা, পৌঁছে গেছি প্রায়। ম্যাপে আর এই যে 2 মিনিট দেখাচ্ছে। মেয়েকে একটুখানি ফিট করিয়েও দিয়েছি। এই যে উঠে পড়েছেন আরেকজন, ঘুমিয়ে ঘুমিয়ে আসলো পুরো রাস্তা। চলো যাই, গিয়ে আবার দেখা হবে। চলে এসেছি, ভিতরে যাই, গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। চলো, ওই যে নামছেন আরেকজন, কোথায় গেল?
চলে এসেছি, এবারে ঢুকে যাব ভিতরে। আমার আর মেয়ের দুজনেরটাই আজকে নেওয়ার ছিল, তো প্রথমে গিয়ে আগে একটু দেখে নিই কি আছে না আছে, তারপরে নেওয়া মানে কি কি নেবো সেগুলো ভাববো। প্রথমে আমি মেয়েরটা দেখছিলাম, মেয়ের জন্য একটা গাউন নেওয়ার ছিল, সেটাই দেখছিলাম আমি ওখানে।
আপনি সেম এই ব্লু কালারেরই আমরা দেবো পুরো।
আচ্ছা বুঝতে পেরেছিস? আমি প্রথমে বলছিলাম ওকে ওই সিকোয়েন্সটা, কিন্তু ও বলছে ওই সিকোয়েন্সটা ওর লাগবে।
না না, অত।
না, বাচ্চা তো ওর ছুলে যাবে স্কিনটা, বড়দেরই প্রবলেম হয়, ওই জন্য একটু সফট ইউজ করলে বেটার হয়।
আচ্ছা এইটা একদম Sky colour.
এদিকে আসুন ম্যাম, একবার তাহলে আপনি গায়েও দিয়ে দেখুন। দুটোই বিয়ে পার্টির জন্য সুন্দর।
এটা আপনার কুচি পড়বে। এবার আপনি যে কালারের বলবেন সেই কালার আমরা ব্লাউজ পিস আপনাকে দেবো।
তুমি গর্জন করো না, দাঁড়াও।
কি?
এটা মানে অন্য কাপড়, ওটাও আলাদা কাপড়।
হ্যাঁ, এটা টিস্যু আছে।
এটা টিস্যুর উপর, ওটা মার্বেলের উপরে।
ওটা স্যাটিন জর্জেট আছে।
না খুললে ঠিক
এটা খুলে দেখাচ্ছি আমি। এটা আলাদা একটু ডার্ক কালার, আরেকটা কালার আপনাকে দেখাচ্ছি। দাঁড়ান।
এগুলো প্রাইস রেঞ্জ কি আছে?
এগুলো এটা 10,000।
না,
কালারটাও মিষ্টি। এটার সাথে সোনার গয়না যাবে, আরামসে যাবে।
এটার মধ্যে সোনার গয়না।
এটা ব্লাউজ পিস দেবো। আপনি স্লিভলেস পরেন? না। আচ্ছা, তাহলে আপনি এই গোল্ডেন কালারের আমাদের প্লেন ফ্যাব্রিক দিয়ে বানাতে পারেন।
মেয়ের তো গাউনটা চয়েস করা হয়েই গেছে। এরপরে আমারটা চুজ করার পালা ছিল। প্রথমে আমি ওই ব্লুগুলো দেখছিলাম যাতে থিমের সঙ্গে যায়, কিন্তু তারপর দেখলাম যে ব্লুগুলো যেগুলো রয়েছে না, ওগুলোর সঙ্গে আমি যেভাবে মানে গয়নাগাটি দিয়ে পেয়ার করতে চাইছি ওগুলো একদম ভালো লাগবে না। তো তাই জন্য ওগুলো বাদ দিয়ে তারপরে আমি রেড দুটো দেখছিলাম, রেড দুটোর মধ্যে কি নেওয়া যায়। মোটামুটি আমার পছন্দ হয়েই গেছে। আর এরপরে হচ্ছে মেয়ের মাপ দেওয়ার পালা। মেয়ের গাউনটাকে মেয়ে মাপ দিয়ে নেবে সুন্দর করে, তারপরে আমার ব্লাউজের যে মানে মেজারমেন্টটা দেওয়ার ছিল সেটা দেবো। আর মেয়ে যতবার যেখানে যায় মেজারমেন্ট নিতে সবাই ভাবে যে মানে এইটুকু ছোট্ট পুচকে বাচ্চা, ওরাও বেশ মজা পাচ্ছিল মেয়ের মানে মেজারমেন্টটা নিতে গিয়ে। আর ওই হচ্ছে মানে শপটা ওরই, ও ওনার জিভেন জিলার। ভালোই লেগেছে আমার, বেশ ভালো কালেকশানগুলো। আর এটা দেখছিলাম অ্যাকচুয়ালি দিদিভাইয়ের জন্য, কারণ দিদিভাইয়ের যে যাওয়ার কথা ছিল যায়নি। এটা দিদিভাইয়ের খুবই পছন্দ হয়েছে। ও একবারে নেক্সট একদিন যাবে, আমি বললাম তুই যা গিয়ে সামনে থেকে দেখে পছন্দ করে নিয়ে আয়, কারণ এটা ছাড়াও হয়তো অন্য কোনো অপশান ওর পছন্দ হতে পারে। তাই জন্য মোটামুটি ওকে দেখাচ্ছিলাম, আমার বেশ ভালো লাগছিল এটা। কেনাকাটা কমপ্লিট, উঠে পড়েছি গাড়িতে, ঘুমিয়েও পড়েছে। কি কি কিনলাম না কিনলাম সবটা তো এখনো পাইনি, যেটা হাতে পেয়েছি বাড়ি গিয়ে দেখাবো, বাকিটা বলছি সবটা বাড়ি গিয়ে। বাজে এখন 8:20, বাড়ি এসছি তখন বাজে কটা, 5:45 না? 5:45টার দিকে বাড়ি চলে এসেছি। এসে তারপর থেকে আর এখন ভিডিও অন করতে ভুলে গেছি। মাঝখানে দিদিভাই এসেছিলো, রানা এসেছিলো, ফুচকা টুচকা খেলাম, সব ভুলে গেছি ভিডিও করতে। যাই হোক, মেয়ে এখন এই যে লালা লালা করছে।
লা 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 লা।
লা। মিয়াও। তো মিয়াও। এই যে এই যে এই যে এই যে এই যে মিয়াও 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 মিয়াও। লা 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 লা।
ওখানে জিমেজিরাতে গিয়ে ইচ্ছা ছিল আমার আর মেয়ের এক কালারের নেওয়ার, কিন্তু সেটা হয়নি, কারণ আমি নিয়েছি লাল কালার। বা লাল কালার মেয়েকে আমার পরাতে একটু ইচ্ছা করছিল না। আমার ইচ্ছা ছিল স্কাই ব্লু বা একটু পার্পেল এই টাইপের কিছু নেওয়ার, কিন্তু সেরকম কিছু পাইনি। তাই জন্য মেয়ের অর্ডার দিয়েছি ওখানে হোয়াইট কালারের একটা গাউন অর্ডার দিয়েছি, আর আমারটা রেড কালারের। আমার যেটা আমি পছন্দ করে গেছিলাম সেই শাড়িটা, তার সঙ্গে একটু অন্যরকম একটা লেস বসাতে দিয়েছি আর কি। তো ব্লাউজটাও বানাতে দিয়ে এসেছি, তাই জন্য আমারটা আনা হয়নি, আমারটা ওখানেই রয়েছে। যখন আনবো তোমাদের অবশ্যই শেয়ার করবো। আর মেয়েরটাও তাই, একবারে ওরা কুরিয়ার করেও পাঠিয়ে দিতে পারে, আর যদি গিয়ে আনতে পারি তো গিয়ে নিয়ে আসবো, এই হলো ব্যাপার। পছন্দ হয়েছে আমার, আমার তো বেশ ভালো লেগেছে। আর বাজেট ফ্রেন্ডলি, অবশ্যই বাজেট ফ্রেন্ডলি। তো যাই হোক, আনি আগে কীরকম কি হয় তোমরা দেখো, দেখে জানিও তোমাদের কেমন লাগলো। চলছে খেলাধুলা খেলাধুলা। দেখো সামনে একটা টিতার রয়েছে আর এটা রয়েছে। টিতারটাকে খাবে না, এটাকেই খাবে। ধরো মাম্মা, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, দেখেছো ওইটাকে ধরবে। কি অবস্থা! নয় নয় নয়, এটা খাও, এটা খাও, এটা খাও, ওই দেখো ওইটাকে খাবে। মানে ধপাস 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 ধপাস। এই মামাম ধপাস করো তো একটু, ধপাস। ওইদিকে ধপাস না, এইদিকে দিকে, পিছনে পিছনে ধপাস। মামাম ধপাস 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 ধপাস, আগে ধপাস, আগে ধপাস করো, ধপাস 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 করো। এখন ধপাস করবে না, এখন ওটার দিকে নজর গেছে। ই ঠিক আছে, খেলা করি আবার। আরে দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো। সে বলল, সে বলল মামাম এইটা খাইতে হয়, এইটা, এটা পছন্দ নয়। নে কি নেগো নেগো নেগো। এখন 11টার সময় আমাদের এখন ফটোশুট হবে, because আমাদের আজকে 5 মান্থস কমপ্লিট হলো। এই হচ্ছে 5 লেখা হয়ে গেছে।
আরে এটা কি বাজে
আচ্ছা 5-এর মাথাটা ছোট হয়ে গেছে,
না না মাথা ঠিক আছে, ওইরকমই অরিজিনালি সবাই লেখে।
মাথা ঠিক আছে, তোমার ইয়ে ভুল আছে।
কি ভুল আছে তোর?
সরে যা
ওইটা সরা। আরে ভাইয়ের সকাল থেকে কি কি খেয়েছিস ভাই একটু বল, একটু শোনা লোককে, লোকে একটু শুনুক তুই কি কি খেয়েছিস সকাল থেকে।
আলু ভাজা, লঙ্কার বড়া, তারপরে কি গেল?
একটু সত্য ভাই, একটু
আমসত্ত্ব, খেজুরের চাটনি, তারপরে ডিরেক্ট রাতে ভাত।
তারপরে
দে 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 দে
ব্যাস, মাঝখানে আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে বমি দিয়ে উল্টে শুয়ে
হ্যাঁ,
দে দে, আরে ও বেশিক্ষণ থাকবে না।
পড়েছে। এই তো, এই ভাই ফোনটা দে, ভাই ফোনটা দে, আরে ওই যে ওই ফোনটা দে, এটাতে আমি ভিডিও করছি।
পেটে কোনো না, দাঁড়াও খুলছে আমি।
ফটোশ্যুট তো আমাদের হয়ে গেছে চকলেট দিয়ে। এবার চকলেটগুলো মেখে দিয়ে আমি একটুখানি সবাইকে দেওয়ানো করাচ্ছিলাম। অবস্থা দেখো, কাউকে দেবে না, কি দুষ্টু হয়েছে। চকলেটগুলো নিয়ে হাতের মধ্যে ধরে রেখে দিয়েছে। দেখো একবার কি করছে সেটা দেখো।
আসো, এই যে চকলেট নি নাও। এই তো এই তো, ও নিজেই মুখে ঢোকাবে। মি দাও দাও, আমাকে দাও,
দেখিস মুখে না।
দাও মামাকে দাও, হ্যাঁ না মামাকে দাও, দাও মামাকে দাও,
মামাকে দিয়ে দাও। দিয়েছো?
দাও দাও
আরে দাও
দেবে না,
দাও না দাও, হ্যাঁ
দাও মিহি। এবার এবার বাবাকে দাও।
দেখো এখান থেকেই তাকিয়ে আছে, নিয়ে চলে গেল।
হ্যাঁ আরেকটা দাও, বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও,
এবার আমাকে দাও, দাও বাবাকে দাও। দাও দাও
দাও বাবাকে দাও, দিতে হয়, দিয়ে সবাইকে দিয়ে খেতে হয় মা। এই নাও,
হ্যাঁ প্লিজ, মিষ্টি খেলে
দাও।
দাও, হ্যাঁ নাও, এটা টুলুমাকে দাও, এটা টুলুমা আসো
ভালো লাগে।
ও জিভ বের করছে।
আসো আসো,
দাও,
আস্তে,
এই ইনো ফেলে দিয়েছে আরেকজন। আরে দাও
দেবে না,
আরে আমার উপর থেকে অত্যাচার
দাও,
দাও মা, এই দিয়েছে।
দাও,
এবার মাকে দাও, মাকে দাও তো।
এবার মামকে দাও।
মাম বলে কেউ নেই এখানে, এখানে মা আছে।
কে মাম?
এই নাও, এই নাও।
দাও
ওরে তুমি ওঠো।
দাও দাও, আমাকে দাও, আমাকে দাও।
ওরে বাবা, মা আমার শরীর
এ thank you, এগুলো সব তোমার,
এবার তুমি একটা নাও, নাও এসে নাও, নাও নাও
এমনই তোমার যে রাত্রে তার মায়ের পেটে ঢুকবে।
নাও, এ নাও।
এগুলো সব তোমার মা, নাও এই নাও।
হ্যাঁ
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে।
দেখ দেখ ভাই, দেখ, এ ভাই, এ ভাই,
হাত ফাত দিয়ে তুলবে না, ডাইরেক্ট মুখে ঝুঁকে পড়ে নেবে।
দেখ।
দেখছে হাতে কাছাকাছি কোনটা আছে। কি হলো, মুখে আঙুল ঢুকেছ?
হ্যাঁ হ্যাঁ, খেলে দাঁড়িয়ে আমার বমি হয়।
এটা কি ল্যাক্টো কিং?
ল্যাক্টো মহাকিং।
আমি যে বললাম যে এক্লেয়ার্স দিতে।
ইকলিস কোন দিক থেকে? আরেকটা মিল্কি ইয়ে কি বলতো না?
হ্যাঁ, বাজে এখন রাত্রি 12:30। মেয়ের ঘুমের কোনো লেশমাত্র নেই, চিৎকার চেঁচামেচি করেই যাচ্ছে, কুই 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 কুই। দেখো অবস্থা দেখো, দেখো অবস্থা দেখো। যাই হোক, আজকের মতন ভিডিও অবধি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা, দেখা হবে কাল সকালে।